আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় আমার মুসলিম ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে আমি আবার একটি মসজিদের, আমাদের যেটি মসজিদ ধলা রামচন্দ্রপুর গ্রামে যেটি মসজিদ নিয়ে আমরা কাজ করছিলাম, তো কিছুদিন থেকে আপডেট দেওয়া হয়নি, কারণ যেহেতু আমাদের এই বর্ষা কালা মানে বর্ষা চলছে, তার জন্য কালেকশানে কালেকশানটা আমরা বন্ধ রেখেছিলাম এবং কি এখন পর্যন্ত বন্ধ আছে প্রায় আট ন দিন ধরে। তো দুই লক্ষ একষট্টি হাজার দুই লক্ষ একষট্টি হাজার একশো পঁচিশ টাকা মতো আপডেট দিয়েছিলাম, তো লাস্ট ভিডিও ওটা হয়েছিল। তো এখন বর্তমানে আমরা কিছু আপডেট বাকি ছিল, যেটা আমরা মানে খাতাতে লেখা ছিল কিন্তু মানে ব্যাংকে ডিপোজিট করা হয়েছিল না। তো এখন বর্তমানে কিছু আপডেট আমাদের এই ঔরঙ্গাবাদের নিকটে ধলা রাম ধলা রামচন্দ্রপুর নতুন বস্তি, সেখানে যে দেড় কিলোমিটার এরিয়ার মধ্যে যেটা মসজিদ নেই, সেই মসজিদের ব্যাপার নিয়ে যেটা আমরা ভিডিও বানাই এবং আপলোড দিই, আপনারা অবশ্যই দেখেন। আমি kabil শেখ। তো আজকে আপনাদেরকে মানে খাতার হিসেবটা দেখাবো এবং কত টাকা হয়েছে টোটালে, আপডেটটা একটু বেড়েছে, ওই তার জন্যই এই ভিডিওটা করলাম। আশা করি সবাই এই ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন, আর আপনাদের কমেন্টে মতামতটা জানাবেন, যাতে আমরা আমি মানে ভিডিও করতে এবং আপলোড করতে যাতে একটু উৎসাহিত হই এবং আল্লাহর ওয়াস্তে ভিডিওটি বানাই এবং এবং যতগুলো আমাদের মসজিদের ব্যাপারে এবং ইসলামিক সামাজিক ভিডিও আপলোড দিই। আশা করছি যে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন এবং ভালো থাকবেন। আল্লাহর কাছে দোয়া করব এবং আপনারাও দোয়া করবেন যাতে আমরা এই মসজিদটি খুব তাড়াতাড়ি নির্মাণ করতে পারি জায়গা কিনে, কারণ আমাদেরকে জায়গা কিনে এই মসজিদটি তৈরি করতে হবে। কারণ এক ব্যক্তি মানে দুই দুই ভাই দুই ভাই এবং হয়তো চার বোন, মানে এই জায়গা আমাদেরকে প্রথমত দান করেছিলেন দুই কাঠা, তারা সবাই মিলে দুই কাঠা জায়গা দান করেছিল। তাদের জায়গা দান করা দেখে কিন্তু আমরা যুবক ছেলে, আমরা প্রায় তিন চারজন মিলে আমরা দাঁড়িয়েছিলাম এই মসজিদটি তৈরি করার জন্য, যে জায়গা তো যেহেতু দান করেছে, তো আমরা অবশ্যই কিন্তু মসজিদটা তৈরি করতে পারবো এবং গ্রাম গ্রাম ঘুরে কালেকশন করে কিছু কোম্পানিদের কাছে সহায়তা নিয়ে আমরা আমাদের গ্রামে মসজিদটা হয়ে যাবে। তো দুঃখজনক বিষয় এটাই যে আমরা যেদিন ডেট করি রেজিস্ট্রি, সোমবারের দিন সোমবারের দিন ডেট করা হয়েছিল, কিন্তু রেজিস্ট্রি যেদিন আমরা নিতে যাব তো ফোন করে জানি আগে, তার মধ্যে খবর পাই যে তারা নাকি জায়গাটা দেবে না। তো খুব দুঃখ হলো শুনে, কিন্তু আমরা মানে হার মানিনি। আমরা যুবক ছেলে তখন প্ল্যান করলাম যে আমরা গ্রাম গ্রাম ঘুরে কালেকশন করে এবং অনলাইনের মাধ্যমে সহায়তা কিছু পেয়ে আমরা জায়গা নিজে কিনে মসজিদ তৈরি করব।
তো এখানকার জায়গার অ্যামাউন্ট প্রায় নয় লক্ষ টাকা। তো আমাদেরকে জুম্মা মসজিদ তৈরি করতে হবে, কারণ এখান থেকে জুম্মা মসজিদ প্রায় দেড় কিলোমিটার দূরে, আর আশেপাশে কোথাও মসজিদ নেই। আর বর্ষাকালে বিশেষ করে আমাদের এই গ্রামটা কিন্তু ডুবে যায়, কাদা পানি হয়ে যায়, আর রোজার মাসে সবথেকে বেশি কষ্ট হয়। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি সহযোগিতা করতে চান কেউ, ফোনপে নাম্বার এবং Paytm number, Google Pay number, যে ভিডিওতে স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া আছে, আপনারা এতে দান করে সহযোগিতা করতে পারেন এবং এই জায়গাতেও এসে আপনারা ভেরিফাই করতে পারেন। আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। আর হিসাবটা হচ্ছে যে দুই লক্ষ একষট্টি হাজার টাকার একশো পঁচিশ টাকার হিসাব মানে লাস্ট ভিডিও দিয়েছিলাম। এখন বর্তমানে আমাদের কাছে টাকা উঠেছে, মানে যেটা আপডেট তুলতে বাকি হয়েছিল, মানে বাকি রাখা হয়েছিল। আমরা আগে ভিডিওতে বলেছিলাম যে কিছু টাকা বাকি আছে আপডেট দিতে। অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটা কিন্তু পুরো দেখবেন, স্কিপ করে যাবেন না, যাতে আমরা সম্পূর্ণ আপনাদের মানে হিসাবটা দিতে পারি। আর হিসেব দেওয়া জিনিসটা খুব কঠিন একবারে এই যুগ বর্তমানে। তো আশা করছি আপনারা ভিডিওটাকে পছন্দ করবেন এবং শেয়ারও করবেন, যাতে আমরা আপনার দ্বারাতে, আপনার শেয়ারের মাধ্যমে যাতে আমরা লোকের কাছে সহযোগিতা যদি আমরা পাই আপনার শেয়ারের মাধ্যমে, আপনার যা জুটবে আপনি দিবেন, এবং আপনি যদি নাও দিতে পারেন অবশ্যই কিন্তু একটু ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে আমরা সাপোর্ট পাই বাইরে থেকে। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতার মাধ্যমে কিন্তু আমাদের মসজিদটি তৈরি হয়ে যাবে। তো হিসেবটা হচ্ছে দুই লক্ষ একষট্টি হাজার একশো দশ টাকা আপডেট, কিন্তু ভিডিওতে যেটা দেখিয়েছিলাম দুই লক্ষ একষট্টি হাজার একশো পঁচিশ টাকা ছিল সম্ভবত সম্ভবত দুই লক্ষ একষট্টি হাজার একশো পঁচিশ টাকা ভিডিও আপলোড আপডেট দেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যে কেউ কেউ হয়তো দশ কুড়ি টাকা ফোনপেতে আপডেট মানে পাঠিয়ে দেয়। তো বর্তমানে তেত্রিশশো আশি টাকায় একটা, একটা তিন হাজার নশো চল্লিশ টাকা, একটা ছশো পঞ্চাশ টাকা, আর একটা নশো ষাট টাকা, এইটা তুলতে বাকি ছিল। তো আর গত আমরা এই এক দুদিনের মধ্যে কিন্তু প্রায় এই চব্বিশশো টাকা মতো চব্বিশশো টাকা মতো আমরা কিছু পেয়েছি। তো এই চব্বিশশো টাকা নিয়ে টোটালে হয়ে যাচ্ছে মানে সত্তর দুই লাখ সত্তর হাজার সাতশো মতো আসছে। তো ভিডিওটাকে কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপডেট আমি নিয়ে আসবো কত টাকা উঠলো না উঠলো। তো আমাদের জায়গার কথা হয়ে আছে, তো জায়গাওয়ালা বলেছেন যে আপনারা টাকাটা উঠান, মানে কিছু টাকা আর উঠলে গেলে এগ্রিমেন্ট হয়ে যাবে, দিয়ে আমরা আবার আবার মানে আবেদন করব কোম্পানিদের কাছে দলিল নিয়ে গিয়ে। তো আপনারা কিন্তু ভিডিওটা মানে মানে খুব শেয়ার করবেন এবং ভিডিওটাকে পুরো দেখে কিন্তু আপনাদের ফ্যামিলির মেম্বারের সাথে, বন্ধুদের সাথে ফেসবুকে এবং ইউটিউবে দেখলে গেলেও আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, আর ফেসবুকে দেখলে গেলে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে।